পুরুষেরা, তোমাদের সঙ্গে মিথ্যে বলা হয়েছে। নারীরা কেবল চেহারা বা প্রেমের কারণে পুরুষের সঙ্গে শোয় না। এর চেয়ে গভীর কিছু আছে, লুকানো কিছু, আর বেশিরভাগ পুরুষই তা কখনো বুঝতে পারে না। এই ভিডিওতে আমি প্রকাশ করব চারটি গোপন চালিকা শক্তি যা নারীদের পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে টেনে নেয়। এগুলো মূলত মনস্তত্ত্ব, সামাজিক মর্যাদা, বিদ্রোহ এবং পালানোর আকাঙ্ক্ষায় নিহিত। যদি এগুলো না বোঝো, তুমি বারবার অপ্রস্তুত অবস্থায় ধরা পড়বে। এক, নারী শোয় সেই পুরুষের সঙ্গে যে তাকে সত্যিই দেখতে পারে। হলিউডের মিথ ভুলে যাও যে নারী কেবল শারীরিক আকর্ষণের কারণে পুরুষের সঙ্গে শোয়। আসল লুকানো চালিকা শক্তি যা অধিকাংশ পুরুষ খেয়ালই করে না, সেটাই হল আবেগীয় স্বীকৃতি। একজন নারী চায় নিজেকে দেখা হোক, কাম্যবোধ করতে চায়, মূল্যবান মনে করতে চায়। আর যখন কোনো পুরুষ তাকে সেই আবেগীয় উন্মাদনা দেয়, তখনই তার ভেতরে সুইচ অন হয়ে যায়। ভেবে দেখো আধুনিক নারীর জীবন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে পুরুষের দৃষ্টি আকর্ষণের বন্যায় ভাসছে, লাইক, কমেন্ট, ডিএম, কিন্তু সেগুলো সবই অগভীর, মুখহীন স্বীকৃতি। বেশিরভাগ সময়ই তা সস্তা মনে হয়। তারপর হঠাৎ সে এমন একজন পুরুষের সঙ্গে দেখা করে যিনি তাকে সত্যিই অনন্য মনে করান, যিনি উপস্থিতি দিয়ে তাকে ঘিরে ধরেন আর তাকে ঘরে একমাত্র নারী হিসেবে অনুভব করান। সেই পুরুষ ইতিমধ্যেই তার প্রতিরক্ষা ভেঙে ফেলেছে। নারীরা পুরুষদের তুলনায় অনেক বেশি আবেগ নির্ভর। পুরুষেরা যেমন আকর্ষণকে আবেগ থেকে আলাদা করতে পারে, নারীরা খুব কমই তা করতে পারে। যদি তুমি তাকে হাসাও যেখানে সে একঘেয়েমি আশা করেছিল, যদি তুমি তার ছোটখাটো বিষয় মনে রাখো যেখানে সবাই ভুলে যায়, যদি তুমি তাকে এমনভাবে স্থির করো যা কেউ করতে পারে না, তাহলে সে কিছু গভীরতর অনুভব করে। কেবল প্রশংসা নয়, সে নিজেকে নির্বাচিত মনে করে, আর সেই অনুভূতি নেশার মতো। মূল কথা হলো, তুমি তার শারীরিক পছন্দ না হতে পারো, তবুও কোনো ব্যাপার নয়। আবেগীয় স্বীকৃতি শারীরিক তালিকাকে ছাপিয়ে যায়। তুমি নিশ্চয় দেখেছ, নারীরা খাটো, বয়সে বড় কিংবা কম আকর্ষণীয় পুরুষদের সঙ্গেও সম্পর্কে যায়। কেন? কারণ সেই পুরুষরা তাদের সেই গভীর আবেগীয় আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিল, নিজেকে গুরুত্বপূর্ণ মনে করার আকাঙ্ক্ষা। স্টোইক দার্শনিকরা এই সত্য বুঝেছিলেন। তারা শিখিয়েছিলেন, মানুষ কেবল যুক্তি দ্বারা চালিত হয় না, আবেগও তাকে চালিত করে। আর নিয়ন্ত্রণহীন আবেগ যুক্তিকে হার মানায়। যখন কোনো নারী স্বীকৃতির অনুভব করে, আবেগ তার যুক্তিকে গ্রাস করে। সে এমনকি নিজের নিয়ম ভেঙে ফেলে, নিজেকেই বলে, আমি সাধারণত এমন করি না, অথচ তার দেহ তার কথাকে বিশ্বাসঘাতকতা করে।
অধিকাংশ পুরুষ ভুল করে খুব বেশি চেষ্টা করে। অতিরিক্ত প্রশংসা, অতিরিক্ত মনোযোগ, এসব স্বীকৃতি দেয় না, বরং দম বন্ধ করে। আসল স্বীকৃতি আসে উপস্থিতি আর সংযম থেকে। যখন তুমি এমন কিছু লক্ষ্য করো যা অন্যরা করে না, যখন তুমি তার মর্যাদা দাও কিন্তু নিজেরটা হারাও না, সেখানেই জন্ম নেয় আসল ভারসাম্য। আর সেই ভারসাম্য বিরল বলেই নারীরা এমন পুরুষদের সঙ্গেই শোয়ে। তাহলে লুকানো চালিকা শক্তি কেবল কাঁচা কামনা নয়, এটা হলো আবেগীয় স্বীকৃতি। যখন একজন নারী সত্যিই নিজেকে দেখা অনুভব করে, তার শরীরও সেই পথ অনুসরণ করে। দুই, নিজের নিয়ম ভাঙতে গিয়ে পুরুষের সঙ্গে শোয়া। দ্বিতীয় লুকানো চালিকা শক্তি হল বিদ্রোহ। আন্তরিকতাকে ব্যবহার করা হয় একঘেয়েমি থেকে পালানোর উপায় হিসেবে, নিয়ম ভাঙার সাহস হিসেবে, বা নিজের তৈরি কিংবা সমাজ চাপিয়ে দেওয়া মানদণ্ডকে অমান্য করার প্রতীক হিসেবে। আর পুরুষেরা প্রায়শই এই চালিকা শক্তির শক্তিকে অবমূল্যায়ন করে। অনেক নারী অদৃশ্য খাঁচায় বসবাস করে, পরিবারের প্রত্যাশা, সামাজিক চাপ, নিজের ভেতরের ভদ্রমে পরিচয়।
তার আচরণ হওয়া উচিত শালীন, সঠিক পথে চলা, নির্ধারিত চিত্রনাট্য মেনে চলা। কিন্তু ইচ্ছা তা জন্মায় বিদ্রোহে। যখন সে এমন একজন পুরুষের সঙ্গে দেখা করে যিনি তার খাঁচার বাইরের প্রতীক, তখন তার কাছে শারীরিক সম্পর্ক কেবল শারীরিক কাজ নয়, হয়ে ওঠে মুক্তির অভিজ্ঞতা। এ কারণেই ব্যাড বয়েরা সবসময় অতিরিক্ত সাফল্য পেয়েছে। তাদের ট্যাটু বা লেদার জ্যাকেট নয়, বরং তাদের অবাধ্যতার শক্তি নারীদের আকর্ষণ করে। তারা স্বাধীনতা, অপ্রত্যাশিততা আর বিপদের প্রতীক। একজন নারী যখন রুটিন, দায়িত্ব আর নিয়মে বন্দি জীবনযাপন করে, তখন সেই শক্তি তার কাছে হয়ে ওঠে অপ্রতিরোধ্য। সেই পুরুষকে নিজের করে দেওয়ার মাধ্যমে সে মনে করে যেন খাঁচা ভেঙে বেরিয়ে এসেছে। কিন্তু বিদ্রোহ সবসময় বেপরোয়া বিশৃঙ্খলা নয়, অনেক সময় তা সূক্ষ্ম হয়। সে হয়তো বাগদত্ত এক নিরাপদ পুরুষের সঙ্গে সম্পর্কে আছে, তবু গোপনে এমন কারোর সঙ্গে শোয় যে তার দমিয়ে রাখা দিকগুলো জাগিয়ে তোলে। সে হয়তো শপথ করেছিল প্রথম ডেটে কখনো শারীরিক সম্পর্ক করবে না, কিন্তু সেই পুরুষের সঙ্গে দেখা হলে যে তাকে যথেষ্ট উত্তেজিত করে, সে মুহূর্তেই সেই নিয়ম ভেঙে ফেলে। এই বৈপরীত্য ভণ্ডামি নয়, এটা প্রমাণ যে বিদ্রোহের চালিকা শক্তি কাজ করছে। স্টোইক মনোবিজ্ঞান আমাদের এ বিষয়ে সাবধান করেছে। মানুষ প্রায়ই নিজের ঘোষিত মূল্যবোধের বিপরীতে কাজ করে, মিথ্যাবাদী বলে নয়, বরং আবেগ যখন নীতিকে ছাপিয়ে যায়। আন্তরিকতার মাধ্যমে বিদ্রোহ করা নারী দীর্ঘমেয়াদী চিন্তা করে না, সে বেঁচে থাকে কেবল নিজের সীমা ভাঙার রোমাঞ্চে। কিন্তু পুরুষদের জন্য বিপদ এখানে বিদ্রোহকে প্রেম ভেবে ভুল করা। সে যদি হঠাৎ বিদ্রোহের ঝলকে তোমার সঙ্গে শোয়ে, তার মানেই নয় যে সে অনুগত থাকবে বা তোমারই হয়ে থাকবে। তুমি ছিলে সেই স্ফুলিঙ্গ যে তার খাঁচা ভেঙেছিল, কিন্তু বিদ্রোহের নেশা একবার ম্লান হয়ে গেলে সে হয়তো আবার পুরনো জীবনে ফিরে যাবে কিংবা নতুন উত্তেজনা খুঁজতে যাবে। তবু এই বিদ্রোহী চালিকা শক্তি ভীষণ শক্তিশালী।
অনেক নারী তা স্বীকার করবে না, কিন্তু তারা পুরুষের সঙ্গে শুয়েছে গভীর প্রেম বা শারীরিক কামনা থেকে নয়, বরং বিদ্রোহের কারণে, নিজের পরিচয়ের বিরুদ্ধে, বাবা মায়ের প্রত্যাশার বিরুদ্ধে বা সমাজের নিয়মের বিরুদ্ধে। এটা ছিল না পুরুষটির ব্যাপার, বরং সেই মুহূর্তে পাওয়া মুক্তির অনুভূতির ব্যাপার। তাহলে যেখানে স্বীকৃতি একজন নারীকে মূল্যবান বোধ করায়, বিদ্রোহ তাকে মুক্ত অনুভব করায়। আর দুটোই তাকে এত তাড়াতাড়ি বিছানায় নিয়ে যেতে পারে যা যুক্তি কখনো অনুমোদন করত না। তিন, সামাজিক মর্যাদা ও প্রভাব। পুরুষের সঙ্গে শোয়া ক্ষমতা অর্জনের জন্য। সবচেয়ে অস্বস্তিকর সত্যিগুলির একটি, আর যা পুরুষেরা খুব কমই স্বীকার করতে চায়, তা হল নারীরা অনেক সময় পুরুষের সঙ্গে শোয় না ভালোবাসা বা আকর্ষণের কারণে, বরং সেই পুরুষের সঙ্গে থাকা যে মর্যাদা এনে দেয় তার জন্য। ইচ্ছা সবসময় পুরুষটির জন্য নয়, বরং পুরুষটির সঙ্গে থাকা আসলে কি বোঝায় সেটার জন্য। মানুষ মূলত মর্যাদা নির্ভর প্রাণী, আর বিশেষ করে নারীরা সামাজিক স্তরবিন্যাসের প্রতি অত্যন্ত সংবেদনশীল। একজন পুরুষ যদি সম্পদশালী হয়, প্রভাবশালী হয় বা সামাজিক মর্যাদায় উচ্চ হয়, তাহলে সে কেবল নিজেকে নয়, বরং এক উচ্চতর জীবনের প্রবেশদ্বারকে সঙ্গে নিয়ে আসে। যখন কোনো নারী এমন একজন পুরুষের সঙ্গে শোয়ে, তখন সে কেবল তার শরীরের খিদে মেটাচ্ছে না, সে আসলে নিজের সামাজিক স্তরকে উঁচু করছে, ইভেন যদি তা সাময়িক হয়। ভাবো সেলিব্রিটি, খেলোয়াড়, ক্ষমতাধর ব্যবসায়ীদের কথা। তাদের অনেকেই প্রচলিত সৌন্দর্যের মাপকাঠিতে আকর্ষণীয় নন, তবুও তারা নারীর মনোযোগ পেতে কখনো কষ্ট করেন না। কেন?
কারণ তাদের সঙ্গে শোয়া একজন নারীকে দেয় এক ধরনের গুরুত্ব, আত্মসম্মান বাড়ায়, আর কখনো কখনো বাস্তব সুবিধাও আনে, যেমন যোগাযোগ, অর্থ, অথবা শুধুই আমি তার সঙ্গে ছিলাম বলে গর্ব করার সুযোগ। স্টোইক দার্শনিকেরা একে বলতেন এক্সটার্নালস, অর্থাৎ গুণ নয়, বাইরের বস্তু যা মানুষ খোঁজে নিজেকে স্বীকৃত মনে করার জন্য। একজন নারী যিনি এক্সটার্নালসে চালিত, অন্তরঙ্গতাকে দেখে মর্যাদা পাওয়ার শর্টকাট হিসাবে। সে পুরুষটিকে খোঁজে না, বরং পুরুষটির কাছাকাছি থাকা যে বার্তা দেয় সেটাই খোঁজে। অজান্তেই হলেও সে চায় সেই নারী হতে যিনি তাকে পেয়েছেন, কারণ এতে সে আলাদা হয়ে যায় সেই অসংখ্য নারীর ভিড় থেকে যারা তাকে পায়নি। এই কারণেই কিছু নারী নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর পুরুষদের সঙ্গে শোয়। হয়তো সে পুরুষটিকে গভীরভাবে পছন্দও করে না, কিন্তু তিনি সেই জগতের প্রতিনিধিত্ব করেন যেখানে সে প্রবেশ করতে চায়: টেবিল, ভ্রমণ, উচ্চ মর্যাদার আসর। তার কাছে এই কাজ মূলত লেনদেনের মতো। সে দেয় অন্তরঙ্গতা আর বদলে পায় মর্যাদার ব্যাজ। পুরুষদের জন্য ফাঁদ হল অহংকারের অন্ধত্ব। যদি তুমি সেই মর্যাদা সম্পন্ন পুরুষ হও, তাহলে সহজেই তার মর্যাদা পাওয়ার ক্ষুধাকে ভুল করে আসল আকাঙ্ক্ষা মনে করতে পারো। সে হয়তো উচ্ছ্বসিত অভিনয় করবে, এমনকি আসক্তির মতো আচরণ করবে, কিন্তু আসল কারণ তুমি নও। তুমি যে সামাজিক মুদ্রা বহন করছো সেটাই মূল। আর যখনই আরও বড় সুযোগ সামনে আসবে, সে হয়তো বিন্দুমাত্র দ্বিধা না করে পাল্টে যাবে।
তবে এই চালিকা শক্তি সবসময় কেবল ভোগবাদ নয়, অনেক সময় এটি সুনামের ব্যাপারও হয়। একজন নারী হয়তো পুরুষটির সঙ্গে শোয়ে কেবল কারণ তিনি তার গোষ্ঠীর নেতা, আলফা, সেই ব্যক্তি যাকে সব পুরুষ শ্রদ্ধা করে। তার সঙ্গে থাকার মাধ্যমে সে সেই শক্তির কিছুটা শোষণ করে নেয়। তাহলে তার কামনা আসলে অন্তরঙ্গতার জন্য নয়, বরং মর্যাদার আলোয় গা ভেজানোর জন্য। মূল শিক্ষা হল, যদি কোনো নারীর প্রধান আকর্ষণ তোমার প্রতি হয় তোমাকে দিয়ে কি বোঝায় তার চেয়ে তুমি আসলে কে সেটার জন্য নয়, তাহলে তাকে চালিত করছে এই লুকানো মর্যাদার প্রভাব। আর স্টোইকেরা যেমন সতর্ক করেছিলেন, যেই সম্পর্ক বাইরের কিছুর উপর দাঁড়ায় তা ভেঙে পড়ে যখন সেই বাহ্যিক জিনিসগুলো হারিয়ে যায়। চার, আবেগীয় পালানো। যৌনতা ব্যবহার করা হয় ভেতরের অশান্তির থেরাপির হিসাবে। শেষ লুকানো চালিকা শক্তি সম্ভবত সবচেয়ে দুঃখজনক, আর এটাই ব্যাখ্যা করে কেন অনেক নারী এমন পুরুষের সঙ্গে শোয়ে যিনি তাদের জন্য একেবারেই ঠিক মনে হয় না। এটা স্বীকৃতি নয়, বিদ্রোহ নয়, মর্যাদাও নয়, এটা হলো পালানো। জীবন ভারী। আজকাল অনেক নারী বহন করে অমীমাংসিত ট্রমা, একাকিত্ব বা ভেতরের শূন্যতা। এগুলোর মুখোমুখি হওয়ার বদলে তারা খোঁজে সাময়িক মনোযোগ ভোলানোর পথ। যৌনতা হয়ে ওঠে এক ধরনের নির্গমন পথ, গভীর আকর্ষণের কারণে নয়, বরং কারণ এটা ব্যথাকে অবশ করে, অতিরিক্ত চিন্তাকে থামায় আর সাময়িক স্বস্তি আনে। একজন নারী হয়তো ব্রেকআপের পর পুরুষের সঙ্গে শোয়ে কারণ সে এগিয়ে গেছে বলে নয়, বরং সে মরিয়া হয়ে নিজেকে দুঃখ থেকে সরাতে চায়। সে হয়তো এমন একজনকে নিজের করে দেয় যাকে প্রায় চেনেই না, শুধু এক রাতের জন্য একাকিত্বের শূন্যতা ভরাট করার উদ্দেশ্যে। তার কাছে অন্তরঙ্গতা পুরুষটির জন্য নয়, বরং তার নিজের আবেগ থেকে নিজেকে অসাড় করার উপায়। এই কারণেই অনেক নারী স্বীকার করে তারা এমন পুরুষের সঙ্গে শুয়েছে যাদের আসলে তারা পছন্দই করত না। চালিকা শক্তি ছিল না আকর্ষণ, এটা ছিল থেরাপি। কয়েক ঘন্টার জন্য সে অনুভব করতে পারে সে চাহিদামান, কাম্য, সংযুক্ত। সে নিজের ভেতরের বিশৃঙ্খলাকে ডুবিয়ে দেয় শারীরিক ঘনিষ্ঠতায়। স্টোইক দৃষ্টিভঙ্গিতে এটি পুরুষদের জন্য সবচেয়ে বিপজ্জনক গতিশীলতা। কেন? কারণ তুমি ঝুঁকির পড়ো তার কোপিং মেকানিজম হয়ে যাওয়ার। সে তোমার উপর নির্ভর করবে না তোমার প্রকৃত মূল্য দেখার কারণে, বরং কারণ তুমি তাকে সাময়িক পালানোর পথ দাও। ব্যথা ম্লান হলে বা অন্য কোনো মনোযোগ ভোলানো কিছু সামনে আসলে সে হয়তো অদৃশ্য হয়ে যাবে, আর তুমি বিভ্রান্ত হয়ে পড়বে, মুহূর্তটা এত তীব্র লাগল কেন? সময় লক্ষ্য করো, সে কি খুব দ্রুত অন্তরঙ্গতায় জড়িয়ে পড়ল কোনো ব্রেকআপের পর বা পরিবারের সঙ্গে বড় ঝামেলার পর বা গভীর সমস্যার স্বীকারোক্তির পর? সেটা সাধারণত আকর্ষণ নয়, বরং পালানো। আর যে পুরুষরা পালানোর যৌনতাকে আসল কামনা ভেবে ভুল করে, তারা প্রায়শই অপ্রস্তুত অবস্থায় ধরা পড়ে। কঠিন সত্য হল, একজন নারী যে তোমার সঙ্গে শোয়ে নিজেকে থেকে পালানোর জন্য, সে কখনোই থাকবে না। কারণ একবার সেই নেশা কেটে গেলে সে আবার মুখোমুখি হয় সেই একই সমস্যার যেটা থেকে সে পালাতে চেয়েছিল। তুমি ছিলে কেবল একটি সাময়িক ব্যান্ডেজ।
তাহলে যেখানে স্বীকৃতি, বিদ্রোহ আর মর্যাদা তাদের নিজের মতো আকর্ষণ তৈরি করে, সেখানে এই শেষ চালিকা শক্তি, পালানো, আসলে খাঁটি টিকে থাকার মনস্তত্ত্ব। এটা তোমার ব্যাপার নয়, এটা আকাঙ্ক্ষারও ব্যাপার নয়, এটা কেবল তার ভেতরের ঝড় থামানোর প্রয়োজনে, যদিও সেটা মাত্র এক রাতের জন্য।